পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আধুনিক সমাজে হিজাবের নামে চলছে অশ্লীলতা। হিজাব ধর্মপ্রাণ মুসলিম নারীদের অহংকার এবং আভিজাত্যের প্রতীক, তাদের আবরু আর সম্ভ্রমের এক অনন্য বহিঃপ্রকাশ। নিজে হিজাব না পরলেও যখন কোনো সম্ভ্রান্ত মহিলাকে হিজাব পরতে দেখে, তাদের আদব লিহাজ কায়দা কানুনের শ্রদ্ধায় আপনিতেই মাথা নুয়ে আসে। আধুনিক সমাজে হিজাবের নামে চলছে অশ্লীলতা। তারা বংশ পরস্পরায় তাদের ঐতিহ্যকে লালন এবং বহন করে আসছে। হিজাব মানে সম্মান এবং শ্রদ্ধা। সত্যিকারের হিজাব দেহ এবং মনের নারীকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। কিন্তু আমি আজ কিছু শৌখিন হিজাবিদের কথা বলবো। এক পার্টিতে গেছি, অনেকেই দেখি হিজাব পরে এসেছে, সাথে টিকলি, সাজসজ্জা, ফ্যাশনেবল কাপড় পরা সব ঠিকঠাক আছে, বরং সাধারণের থেকে খানিকটা মাত্রাতিরিক্ত। এদের দেখতে ভীষণ ভালো লাগে, কেমন যেন ধাঁধা, চোখ ফেরানো যায় না। একটু বেশি বোধ হয় আকর্ষণ করে। ঠোঁট, চোখ, গণ্ডদশ, কপাল কোথাও তিল পরিমাণ অযত্ন নেই, অবহেলা নেই, সাজসজ্জায় কোনো কার্পণ্য নেই। শাড়ি কিংবা পোশাকেও আটসাট ভাব অক্ষুণ্ণ আছে। তবে চুল বেচারা কি দোষ করলো, আমার ঠিক মাথায় ঢোকে না। ওদের অকাট্য যুক্তি, চুল দেখানো পাপ। চুলে কোনো স্নায়ুতন্ত্র নেই, তাই সংবেদনশীলতা নেই, কিন্তু শরীরের আর সব অঙ্গ প্রত্যঙ্গ তো সংবেদনশীল, বিশেষ করে চোখ, ঠোঁট, গণ্ডদেশ। তবু সব পাপ তাপ শুধু চলে এসেই বর্তায়। অনেক সময় রাস্তায়, মার্কেটে, শপিং মলে দেখি বৃদ্ধা মা হিজাব পরে আছে, সাথে তরুণী কন্যা জিন্স প্যান্ট ফতুয়া পরে আছে। কেমন যেন বৈসাদৃশ্য মিলানো যায় না সহজে। অফিসার্স ক্লাবের এক বিয়েতে এক পূর্ণ বান্ধবীর সাথে দেখা। প্রথম দেখায় আমি ঠিক চিনতে পারিনি, কারণ আর কিছু নয়, হিজাব। আমি বেশ খানিকটা অবাক হয়ে বলেই ফেললাম, তুমি আবার হিজাব? কিভাবে সম্ভব? ও যা বলল দারুণ ইন্টারেস্টিং, ভীষণ স্মার্ট আর চটপটে আমার বান্ধবী কোনো ভনিতা না করে হাসতে হাসতে উত্তর দিল, সব ফ্যাশনই তো করলাম, এখন চুলে রূপালি আভা, গলায় বয়সের ভাঁজ ঢাকতে পারছি না, তাই হিজাবটাকেই বেছে নিলাম। এখন থেকে এটা করবে। একের ভিতর তিন, ফ্যাশন হবে, চুল কালার করতে হবে না, আবার মানুষ ধার্মিকও মনে করবে। চুল কালার করতে যে পরিমাণ টাকা এবং সময় ব্যয় হয়, হিজাব তার থেকে টের বেশি সাশ্রয়ী। সত্যি ওর বুদ্ধি আছে। আমি ওর প্রশংসায় মুগ্ধ না হয়ে পারলাম না। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আমি আমার চ্যানেলে ইসলামী বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করে থাকি। আপনারা এই ধরনের ভিডিও যদি রেগুলারলি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দিন। Thanks for watching this video.